কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আগামী তেরোই নভেম্বর রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দলটির এই কর্মসূচিকে ঘিরে রাজধানী ও আশেপাশের জেলাগুলোতে উত্তেজনা বিরাজ করছে। ককটেল বিস্ফোরণ, যানবাহনে অগ্নিসংযোগ সহ নাশকতামূলক কর্মকাণ্ডের আশঙ্কায় নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। এই প্রেক্ষাপটে ঢাকা ও এর আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা নিশ্চিত করতে চোদ্দ platoon border guard Bangladesh B G B মোতায়েন করা হয়েছে। BGB সদর দপ্তর থেকে জানানো হয়, রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোর সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে BGB মোতায়েন করা হয়েছে। BGB র বারো প্লাটুন মোতায়েন করা হয়েছে ঢাকায় এবং আশেপাশের জেলাগুলোতে আরও দুই প্লাটুন। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত এই মোতায়েন কার্যকর থাকবে বলে জানা যায়। গত বছরের জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজন আসামির রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী তেরোই নভেম্বর। এই রায়কে কেন্দ্র করেই আওয়ামী লীগ তাদের লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।